দেখাচ্ছে আমাদের সবাইকে বন্দুক, বন্দুক। আমরা যাচ্ছি, আমরা
কলকাতায় Waqf bill বিরোধী সমাবেশে যাওয়ার আগে উত্তেজনা সাঁতরাগাছিতে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি আজকেই সাঁতরাগাছি যাওয়ার পথেই ওয়াকফ বিরোধী যে সমাবেশ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে হওয়ার কথা, সেই সমাবেশে যাওয়ার পথেই সাঁতরাগাছির কাছে যেমনটা অভিযোগ করছেন এই যে সমাবেশ সেখানে সামিল হতে যাওয়া লোকজন, যে এক ব্যবসায়ী যিনি আসানসোল থেকে যাচ্ছিলেন কলকাতার উদ্দেশ্যে, ঠিক সেই সময় তার গাড়িতে থাকা যারা নিরাপত্তা রক্ষী রয়েছে তারা বন্দুক দেখায় এবং তারপরে কিন্তু উত্তেজিত জনতা দেখা যাচ্ছে তার ব্যবসায়ীর গাড়ি ভাঙচুর করে
বন্দুক দেখাচ্ছে আমাদের সবাইকে, বন্দুক, বন্দুক। আমরা যাচ্ছি, আমরা চাই। আমি বলছি স্যার, এরকম বন্দুক দেখাচ্ছে, আমাদের আটকাতে চাইছে। আমরা যাবো না, আমরা যাবো না, ওই জন্য আমাদের বন্দুক দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে। স্যার, আমাদের কোনো আমরা ঐতিহ্য আমাদের নেই, আমরা যেতে পারবো না।
ওয়াকফ নিয়ে আন্দোলনে যাচ্ছেন আপনারা?
আপনি আমরা আন্দোলনে যাচ্ছি, আন্দোলনে যাচ্ছি, কারোর এতে নেই, সব আমরা আমাদের অধিকার নিয়ে আমরা যাচ্ছি। আমাদের বন্দুক দেখে আমরা দাঁড় করানো হচ্ছে, বন্দুক দেখে যেতে মানা করছে। কেন স্যার এরকম হবে আমরা বলুন তো? স্যার, আমাদের আমাদের কি জীবনে আমরা বাঁচতে পারবো না? আমরা বাঁচতে পারবো না? ওরা কি আমাদের সে এ করতে চাইছে বলুন তো আপনারা স্যার?
এবং পরে পুলিশ এসে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে ব্যবসায়ী তিনি আসানসোল থেকে আসছিলেন, দীনেশ গড়াই, তিনি যাচ্ছিলেন কলকাতায় ব্যবসার উদ্দেশ্যে এবং সেই সময়ই সাঁতরাগাছির কাছে যখন একই রুটে দেখা যাচ্ছে একদিকে যারা এই ওয়াকফ বিরোধী যে বিল রয়েছে তার বিরুদ্ধে যে সমাবেশ সেখানে যাচ্ছিলেন, ঠিক সেই পথেই কিন্তু এই ব্যবসা যাচ্ছিলেন এবং তারপরেই গাড়ি ওভারটেক নিয়ে কোনো বচসা হয় এবং তখনই কিন্তু যেমনটা অভিযোগ করছেন সমাবেশে যাওয়া যে সমস্ত রয়েছেন তারা বলছেন যে এই ব্যবসায়ীর যারা নিরাপত্তা রক্ষী রয়েছে তারা তাদেরকে বন্দুক দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করেন এবং তারপরই উত্তেজিত জনতা সেই ব্যবসায়ীর গাড়িকে ভাঙচুর চালায়, সেই ছবিও কিন্তু দেখা গিয়েছে। তারপর কিন্তু পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা গিয়ে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এবং এই যে ঘটনা, আজকেই কলকাতার যে রামলীলা ময়দান, সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে বিশাল যে ওয়াকাফ বিরোধী যে সমাবেশ সেটা হয়েছে এবং সেখান থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরীও আমরা দেখেছি হুঁশিয়ারি দিয়েছেন যে এই মুহূর্তে তিনি জেলাগুলোকে টাইট দিচ্ছেন, আগামীতে কিন্তু কলকাতাতেও কিন্তু আরো এর থেকে বড় সমাবেশ হবে, এমনকি তারা দিল্লিতেও কিন্তু যেতে পারেন, এমনটা তিনি হুঁশিয়ারি দিয়েছেন আজকের এই সমাবেশ থেকে।
মল্লিকবাজার, শিয়ালদা, ধর্মতলা, এই পুরো চার কিলোমিটার চত্বরে জনজোয়ার। আমি দুঃখিত তাদের জায়গা দিতে পারিনি, সময় মতো ওই রানী রাসমণি পাইনি, তার কারণ ওটা আর্মিদের। গত নভেম্বরে সবার জন্য আমার কাছে নোটিশ পাঠিয়েছে। আপনি বললেন পঞ্চাশ হাজার হলো পাঁচ লাখ, কৈফিয়ত দেন। ওই কারণে এটা সহজভাবে পৌরসভা থেকে দরখাস্ত দিয়ে পেয়েছি। কলকাতা পুলিশ যথেষ্ট সহানুভূতি করেছে। কিছু ছেলে হয়তো কোথাও গোলমাল করতে পারে, আমি জানি না এখনো। এটা এক মিনিট এক মিনিট এটা অন্যায়, এর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, এতে বিজেপির লোক নেই এটাই বলতে পারবো, বা সরকার বিরোধী নেই, বিজেপির পক্ষে অন্য দল, আমি সেটা জানি না। এই কারণে আমাদের লোক কাজ করবে না, আমরা যা করব শান্তিপূর্ণভাবে।
এরপরে কি বড়
अभी अभी देखिए काउंट नहीं किया, आज कम से कम पचास हजार सिग्नेचर सामने आ जाएगा। चार लाख आदमी आए और इसको हर जिला में हमने बांट दिया और हमने किसी ऑर्गेनाइजेशन का नाम नहीं लिखा। आप अपनी तरफ से दीजिए, वो हम भेजेंगे। दस लाख दस लाख दस लाख।
আজকে কি এরপরে কি বড় রকম কর্মসূচি করবেন আপনারা জমায়েত?
আমি আমি বলি এই স্বাক্ষর সিগনেচারটা এটা লিগাল, লিগাল গভর্নমেন্ট যেহেতু রিপিল করেছে, আমরা দৃষ্টান্ত পেয়েছি কোথায় কোথায়, সে খতিয়ান আমার কাছে আছে। অতএব আগে আইনের পথে গিয়ে এক সপ্তাহ দশ দিন দেখি নেক্সট সিগনেচার, মোটামুটি দশ লক্ষ মতন সিগনেচার ফার্স্ট আপনার লটে আমরা পাঠাবো। এটা একেবারে আইনসম্মত কাজ। সুপ্রিম কোর্ট চলছে, চলবে। বাংলার জনগণ বলতে চাইছি, আপনি সংবিধান বিরোধী সিদ্ধান্ত নিয়েছেন, বেআইনি, আমরা মানছি না, মানব না। রিপিল করেছে। অতএব ওয়াকাফের মতন এই আইন যেটা স্পর্শকাতর, সংখ্যালঘুদের অধিকার হনন, জমি দখল, মাফিয়াদের গাজুয়ারি, এটা মেনে নেওয়া যায় না। এক কোটি স্বাক্ষর আমরা করব, প্রধানমন্ত্রীর কাছে প্রথম দশ লাখ দশ লাখ করে পাঠাবো। আমরা জানি সুপ্রিম কোর্টে কেস হয়েছে, মাননীয় আইনজীবীরা লড়াই করবেন, সেখানে আমাদের সহযোগিতা থাকবে। এই এক কোটি স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে চাইছি যে আপনি সংবিধান রক্ষার পরিবর্তে সংবিধানকে পদদলিত করছেন, বেআইনি কাজ করছেন। এটা আমরা হতে দেব না। আমরা জীবন দিয়ে প্রাণ দিয়ে সংবিধানকে রক্ষা করব। আর এই লিখিত যে ডকুমেন্টস বা স্মারকলিপি দিচ্ছি তাতে নাম, অ্যাড্রেস, জেলা, স্বাক্ষর সবটাই তাতে থাকবে। এটা প্রমাণ করবে। আর এখানে মুসলিম, নন মুসলিম, খ্রিস্টান, শিখ, হিন্দু, এছাড়া মুসলমান সমাজের সর্বস্তর একজোট আমরা হয়েছি। এটা কোনো ধর্মের বিরুদ্ধে, হিন্দুর বিরুদ্ধে লড়াই নয়। আমরা স্বাগত জানাচ্ছি ধর্মনিরপেক্ষ হিন্দু ভাইদের যারা আওয়াজ তুলেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোন করেছিলেন সমাবেশ চলাকালীন?
আমি চল তিনবার ফোন এসেছিল, লাইন কেটে গিয়েছিল, উনি কথা বলতে চাইছিলেন। আমি তার অফিসে বলেছি যে আপনি পশ্চিমবাংলায় বিধানসভায় মোশন এনেছেন, একইভাবে বলেছেন আমি ওয়াকাফ আইন আমার স্টেটে ইমপ্লিমেন্ট করব না। আমি সেই মেসেজটা দিয়েছি, জনগণ তাতে খুশি হয়েছে। আমাদের বক্তব্য, সরকারের পদে থেকে মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা তার প্রশংসা ঠিকই, কিন্তু জনগণকে সচেতন হতে হবে। বি এখন অলরেডি নোটিফিকেশন হয়ে গেছে, ডিএম এর কাছে যাবে, লড়াই তো নিচে থেকে হবে। আমরা মানুষকে চেতনা দিচ্ছি যে সাঁইত্রিশ হাজার গ্রাম, যেখানে সারা বাংলার প্রায় সাতাত্তর শতাংশ গ্রামের মানুষ, তেইশ শতাংশ শহরে। আজকে।
তবে তার আগে, তার সমাবেশে যাওয়ার আগেই এই সাঁতরাগাছির ঘটনায় কিন্তু যথেষ্ট আজকে দেখা গিয়েছে চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা অভিযোগ, এই ওয়াকাফ বিরোধী যে সমাবেশে যাওয়া লোকজনেদের যে এই ব্যবসায়ী, যিনি আসানসোলের ব্যবসায়ী বলে জানা যাচ্ছে, তার যারা নিরাপত্তারক্ষী তারা বন্দুক দেখায় এবং সেই কারণে কিন্তু উত্তেজনা পরিস্থিতি হয়। তবে এই মুহূর্তে পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে এবং পুলিশ ইতিমধ্যেই এই যে ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর কে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন যে তাদের কাছে লাইসেন্স রয়েছে এই বন্দুকের, দুই যারা নিরাপত্তারক্ষী রয়েছে তাদের কাছে, এবং এই যে বন্দুক দেখিয়ে ভয় দেখানোর কথা বলা হচ্ছে সেটাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।